গাজল টোটো ইউনিয়ন জিন্দাবাদ। গাজল টোটো ইউনিয়ন জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল 400-রও বেশি টোটো চালক। তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন ছেড়ে বিজেপির শ্রমিক ইউনিয়নে যোগ দিল 400-রও বেশি টোটো চালক। ঘটনা উত্তর মালদার। উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু তৃণমূল ছেড়ে আসা ওই শ্রমিকদের বা টোটো চালকদের বিজেপির শ্রমিক সংগঠনের নিশান বা পতাকা তুলে দেন। এদিন খগেন মুর্মু ছাড়া উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংগঠনিক জেলার সভাপতি উজ্জ্বল দত্ত, ভারতীয় জনতা মজদুর সেলের জেলা সভাপতি অরুণ সরকার, উত্তর মালদার ইনচার্জ অজয় গাঙ্গুলি, কনভেনার বিমল দাস সহ সকল নেতৃত্ব। এদিন সাংসদ খগেন মুর্মু বলেন, ইউনিয়নের নামে এতদিন ধরে টোটো চালকদের শোষণ করছিল তৃণমূল। মাসিক চাঁদা তো আছেই, এছাড়া ইউনিয়নে যোগদান হওয়ার জন্য গ্রামীণ এলাকার টোটো চালকদের কাছ থেকে 10,000 করে টাকা তোলার অভিযোগ তোলেন তিনি। শহর এলাকার টোটো চালকদের কাছে 7,000-এর বেশি টাকা দিতে হতো বলে অভিযোগ করছেন সাংসদ খগেন মুর্মু। এছাড়াও পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে টোটো চালকদের উপর চাপ তৈরি করত তৃণমূল বলে অভিযোগ। পরে সেই চাপকে সামনে রেখে টোটো চালকদের কাছ থেকে টাকা আদায় করা হতো। বিষয়টি নিয়ে সেভাবে মুখ খুলতে পারছিল না টোটো চালকরা, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তাদের উপর প্রচণ্ড চাপ থাকায় অবশেষে সেই চাপকে উপেক্ষা করে টোটো চালকরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন ত্যাগ করে যোগ দিল বিজেপির শ্রমিক ইউনিয়নে। এইরকম প্রায় 400 টোটো চালক এদিন বিজেপির শ্রমিক সংগঠনে যোগ দেওয়ায় স্বভাবতই লোকসভা ভোটের আগে বিজেপি শিবিরে খুশির হাওয়া। মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, GP News।
আমরা গাজল ব্লক টোটো ইউনিয়ন বিজেএমসির আন্ডারে আমরা এটা করতে চাচ্ছি। আমাদের বিজেএমসি অর্থাৎ ভারতীয় জনতা মজদুর ইউনিয়ন, তার নেতৃত্বে যে আজকে এখানে আমরা যে একটা টোটো ইউনিয়ন আমরা করতে চাচ্ছি, যেখানে টোটো ড্রাইভাররা, গাজল ব্লকে বহু টোটো আছে, এই ড্রাইভাররা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যারা এখানে যারা গুন্ডা, যারা তৃণমূল কংগ্রেসের গুন্ডাগার্দি করে, সেই সমস্ত মানুষ দ্বারা এরা দীর্ঘদিন এরা হচ্ছে অত্যাচারিত হয়েছে। এদেরকে জোর করে জরিমানা করা হয়েছে। ইউনিয়নে যুক্ত হতে গেলে 7,000 টাকা দিতে হবে, শহরে যারা থাকবে আর গ্রামে যারা থাকবে তাদের 10,000 টাকা দিতে হবে। এটা কোনো কথা হলো? আমার টোটো ড্রাইভার, এরা গরিব মানুষ, পেটের দায়ে এরা টোটো চালাচ্ছে, আর এই টোটো ড্রাইভারদের উপরেতে এইভাবে একটা জুলুম চলছে। এই জুলুম বন্ধ করতে হবে। এখানকার পুলিশকে তারা ব্যবহার করছে, প্রশাসনকে ব্যবহার করছে। এই টোটো ইউনিয়নের আমরা সেই জন্যই বলতে চাইছি, কোনো রকম কোনো জুলুম চলবে না।
কোন রকম টোটো ড্রাইভারদের উপরেতে কোন রকম তাদের উপরে হামলা করা চলবে না, তাদের কোন রকম জোর করে জরিমানা করা যাবে না, তাদের জোর করে ইউনিয়নে ভর্তি করা যাবে না। এখানে ইউনিয়ন আমরা বিজেএমসি, আমাদের যে ভারতীয় জনতা মজদুর সেল, তার আন্ডারে এই গাজোলে একটা টোটো ইউনিয়ন তৈরি হচ্ছে আজ থেকে। আমরা এখানে এই টোটো ইউনিয়নের মাধ্যমে আমরা সমস্ত টোটো ড্রাইভারদের একসাথে আমরা সামিল করতে চাই এবং টোটো ড্রাইভারদের উপরে যে হামলা, তাদের উপরে যে অত্যাচার, জুলুম, এটাকে আমরা বন্ধ করতে চাই।
অনেক সময় আমরা
এইখানে আমরা আমাদের হচ্ছে যে বিজেপির আমাদের যে বক্তব্য, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার লক্ষ্যই হচ্ছে সমস্ত মানুষকে সচেতন করা, মানুষের তার একটা হচ্ছে যে তার অন্ততপক্ষে নিজের অধিকার সম্পর্কে জানা। আমরা এখানে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে যেভাবে মানুষকে যেভাবে অন্যায়ভাবে তাদের উপরে জুলুম, অন্যায়ভাবে তাদের উপরে অত্যাচার, তাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করা, এই সমস্তর মাধ্যমে মানুষ কি সচেতন হবে? মানুষকে তো ওরা সচেতন করার কোনো সুযোগ দিচ্ছে না। এখানে তৈরি হয় গুন্ডা, এখানে তৈরি হয় চোর। এই তৃণমূল কংগ্রেস গুন্ডা তৈরি করে আর চোর তৈরি করে। আমরা মানুষকে সচেতন করব, ড্রাইভাররা, টোটো ড্রাইভাররা তো মানুষ, এরাও তো মানুষ, এদের কোনো রকম দোষ নেই। এটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এখানে। তাই তৃণমূল কংগ্রেসের সমস্ত জুলুমবাজি আর এই সমস্ত হচ্ছে অত্যাচার আমরা বন্ধ করতে চাই।
দাদা, এরা কি
সমস্ত তৃণমূল কংগ্রেসের ইউনিয়নে ওরা যুক্ত হয়েছিল বাধ্য হয়ে। এই তৃণমূল কংগ্রেসের ইউনিয়নে না থাকলে টোটো চালাতে পারবে না। গাজল ব্লকটা কি তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি নাকি? এটা কি তাদের বাপের সম্পত্তি তৃণমূল কংগ্রেসের? এখানে তৃণমূল কংগ্রেস যেভাবে ওদের ভয় দেখাচ্ছিল, আজ থেকে আমরা বলেছি কোন তৃণমূল কংগ্রেসের এখানে কোন রকম দালালি চলবে না, খবরদারি চলবে না। টোটো ড্রাইভাররাও মানুষ, প্রত্যেকটা ড্রাইভারকে আমরা বলেছি আসুন আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সমস্ত জুলুম এবং সমস্ত রকমের অত্যাচার আমরা বন্ধ করব আমরা বিজেএমসির নেতৃত্বে।
কতজন টোটো চালক আপনাদের সঙ্গে আজকে সামিল?
আজকে আমরা 4 শতাধিক ড্রাইভার তারা আজকে যুক্ত হচ্ছেন। পরবর্তীতে এখানে যত টোটো আছে সবাই কথা দিয়েছে তারা এখানে যুক্ত হবে।